আপনারা কোরআনের একজন মনোযোগী শ্রোতা, মনোমুগ্ধ শ্রোতা, সেটা আমি আমার হৃদয়ের গহীন থেকে বিলিভ করতে চাই। যারা বাম পাশে দাঁড়িয়েছেন একটু হাঁটি হাঁটি পা পা করে কোরআনের মহব্বতে ভালোবাসায় উদ্বেলিত সিক্ত হয়ে আন্দোলিত হয়ে আশা করি আপনারা আপনাদের প্যান্ডেলে আপনাদের জন্য যে সুন্দর এখানে জায়গা ব্যবস্থাপনা করা হয়েছে, আপনারা এখানে ইনশাআল্লাহ জায়গা গ্রহণ করবেন। ধীরে ধীরে ইনশাআল্লাহ, সবাই একসাথে দরকার নাই, ধীরে ধীরে আপনারা আপনাদের মতো করে চলে আসেন। ভাইরা আমার, পবিত্র কোরআনে আমরা সরাসরি কোরআন এবং সুন্নাহ থেকে কথা বলবো। দোস্ত, আওয়াজ দিতে হবে, কোরআন সুন্নাহর মাঝে আমাদের মুসলমানদের জন্য জীবন চলার পথের পাথেয় সংবিধান আছে না নাই? যারা আওয়াজ দেয় না এরা মনে হয় কনফিউজড হয়ে আছে যে কোরআন সুন্নাহ বাদে বোধহয় অন্য অন্য মন্ত্রতন্ত্র দিয়েও বিশ্ব চলে চলে গোজামিল হয়, কিন্তু আসলে সুশাসন হয় না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না। সুশাসন, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক অধিকার, এগুলা মুখে মুখে শুধু আওড়ানোই হবে, কিন্তু কোরআনই শাসন ব্যবস্থা সমাজ রাষ্ট্রের প্রতিটি স্তরে আপনাকে এস্টাবলিশ রিএস্টাবলিশ করা ছাড়া আপনি কখনো এই আদল, ন্যায়, ইনসাফ এগুলা আপনি কখনো ভোগ করতে পারবেন না। আংশিক পারবেন, সামথিং পারবেন, মাঝে মাঝে নাথিং হয়ে যাবে, কিন্তু এভরিথিং যে মজাটা সেটা আপনি কখনোই পাবেন না। তার আগে আমি বলতে চাই, পবিত্র কোরআনে আওয়াজ দিতে হবে মুসলমান, সূরা সংখ্যা কয়টা? একশো চোদ্দটা। সবাই বলেন নাই, সূরা সংখ্যা কয়টা? কেমনে বলবে? আমার দেশের মুসলমানের ন্যাশনাল কারিকুলাম শিক্ষা ব্যবস্থার মাঝে ইসলাম নাই, আছে নাকি? আমাদের এলিমেন্টারি, রাগ করতেছেন আপনারা? রাগ করলেও এগুলো আমাদের বলতে হবে, না করলেও বলতে হবে। কারণ ডাক্তার সাহেব যখন আপনি সিসিইউ আইসিইউতে আপনার রোগী পেশেন্টকে আপনি অ্যাডমিটেড করেন, তখন কিন্তু আপনি প্রতিদিন লাখ টাকা ঢালেন, তবুও সে কিন্তু আপনাকে সিগনেচার নেয় আপনার থেকে যে আপনার দায় মুক্তি গ্যারান্টি দিয়ে দেন যে এখানে আমাদের কোনো দায়বদ্ধতা থাকবে না। ঠিক অনুরূপভাবে ডাক্তাররা যেমন যেমনিভাবে সবসময় সিরাপ দেন না, মাঝে মাঝে অ্যান্টিবায়োটিক দেন, তো আমাদেরও মাঝে মাঝে সিরাপ দিতে হয়, মাঝে মাঝে হায়ার অ্যান্টিবায়োটিক দিতে হয়। এটাই কোরআনের প্রেসক্রিপশন, এটাই হচ্ছে ইসলামের নির্দেশনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো কথা বলতেন, ইহমাররাত আইনা, চোখ দুটো লাল টকটক করত, ওয়াস্তাদ্দা গদাবু, এবং ক্রোধে অগ্নিশর্মা হয়ে যেতেন, কান্নাহু মুনদিরু জাইশিন, কেমন যেন তিনি কোন সেনাবাহিনীকে কমান্ড করছেন, সেনাবাহিনীর সর্বাধিনায়ক হিসাবে।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই আমরা লালন করি। কখনো ইসলাম নরম, কখনো ইসলাম গরম, কখনো রসুলের বক্তব্য নরম, কখনো রসুলের বক্তব্য গরম, কখনো কোরআনের বক্তব্য নরম, কখনো কোরআনের বক্তব্য গরম। তার অনুসারী হিসেবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের একজন একনিষ্ঠ পূর্ণাঙ্গ ফলোয়ার হিসাবে আমাদের বক্তব্যের বিভিন্ন সিকোয়েন্স, বিভিন্ন পার্ট, বিভিন্ন সেগমেন্ট কখনো হয় নরম, কখনো হয় গরম। তবে এটার মাঝে আমাদের কোনো বিদ্বেষ থাকে না, কোনো শত্রুতা থাকে না। ও দোস্ত, ও বাংলাদেশের মুসলমান, ভালো করে মনে রাখবেন, ওলামায়ে কেরামের চাইতে আপনাদের সবচেয়ে পরম উপকারী বন্ধু, পরীক্ষিত বন্ধু আর কেউই হতে পারে না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে একশো চোদ্দটি সূরা নাজিল করেছেন। কষ্ট হয়নি আপনাদের? রাগ করতেছেন? তার ভিতরে সবচেয়ে বৃহৎ সূরা, the largest and longest Surah of the Holy Quran, পবিত্র কোরআনের সর্ববৃহৎ সূরার নাম হচ্ছে সূরাতুল, আওয়াজ দেয় না, সূরাতুল বাকারা। বাকারা মানে কি? গাভী। এ সূরায় আয়াত আছে দুইশো চল্লিশটি। আয়াত কয়টা? Two hundred forty. আর রুকু আছে কয়? দুইশো ছিয়াশিটি। আর রুকু আছে কয়টা? চল্লিশ। আমরা সব রুকু নিয়ে আলোচনা করলে কয়েক বছর পার হয়ে যাবে, কিন্তু তাফসীর শেষ হবে না। তবে আজকে আমরা জাস্ট ওয়ান রুকু নিয়ে আমরা একটু রোমান্থন করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলছেন আলিফ লাম মিম। আলিফ লাম মিম, এটার অর্থ পৃথিবীর কেউ জানে না। সমস্ত মুফাসসিরিনে কেরাম এইগুলো আরো যা আছে এগুলোর নাম দিয়েছেন আল হুরুফুল মুকাত্তাআহ, আল হুরুফুল মুকাত্তাআহ, আল হুরুফুল হিজাইয়া। এটার অর্থ মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিদালিক, এটার অর্থ উদ্দেশ্য সম্পর্কে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। ওয়ালা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ। শুধু তাই না, পবিত্র কোরআনে প্রায় উনিশটা সূরার শুরুতে এই আল হুরুফুল মুকাত্তাআ স্থান পেয়েছে। যেমন এখানে আছে আলিফ লাম মিম, এটার অর্থ আমরা জানি, কেউ জানে। আবার আলিফ লাম রা তাসিন মিম কাফ হা আইন সাদ, এগুলোর অর্থ কেউই ইয়াসিন অর্থ কেউ জানে কেন এটা করা হলো? এই কথা প্রুফ করবার জন্যে যে এই কোরআন নাজিল হয়েছে একমাত্র মিন ইনদিল্লাহ, আল্লাহর তরফ থেকে, আল্লাহর পক্ষ থেকে। যদি এটা মানব রচিত কোনো কিছু হতো তাহলে পৃথিবীর কোনো না কোনো মানুষ, কোনো না কোনো গবেষক দল এটার অর্থ, এটার মর্মোদ্ধার করতে সক্ষম হতেন, কিন্তু কেউই সক্ষম হননি, অদ্যাবধি হননি। শুধু তাই না, পরবর্তী সিকোয়েন্সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আয়াতে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, there is no doubt in this book. এই বইয়ের মাঝে সন্দেহ সংশয়ের বিন্দু মাত্র কোনো অবকাশ নাই। আছে নাকি? এই কিতাবে কোনো সন্দেহ আছে? পৃথিবীর যত গ্রন্থ আছে, ধর্মগ্রন্থ অথবা পাঠ্যপুস্তিকা, সবগুলার মাঝে ভুলের অবকাশ আছে না নাই? শুধু তাই না, এই কোরআন ছাড়া অন্যান্য আসমানি যত কিতাব আছে সবগুলো পরিবর্তন হয়ে গিয়েছে, বিবর্তন হয়ে গিয়েছে, মাইনাস প্লাসের শিকার হয়েছে। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মহাগ্রন্থ ঐশী কোরআন প্রায় সাড়ে চোদ্দ শত বছর পর্যন্ত অকৃত্রিম অবিকৃত অবস্থায় গোটা বিশ্ব মানব সভ্যতার সামনে দ্বিপ্রহরের সূর্যের আলোর মতো চিরদেদীপ্যমান হয়ে আছে। এটার মাঝে কোনো সন্দেহ নাই, আছে নাকি? কেন নাই? কারণ পবিত্র কোরআনের সূরা হিজর পনেরো নম্বর সূরা আয়াত নম্বর নাইনে আল্লাহ নিজেই চ্যালেঞ্জ করে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে আমি নাজিল করেছি, আর এর জবর, জের, পেশ, হারাকাত, সাকানাত, নুক্তা, বিন্দু, অর্থ, মর্ম, বাক্যবন্ধ, বাক্য সব কিছু আমি আল্লাহ নিজেই হেফাজত করব। সুবহানাল্লাহ। তাওরাত, ইনজিল, জাবুর, অন্যান্য আসমানি সাহিফা, এগুলার কোনো হাফেজ ছিল না, এগুলা কালের পরিক্রমায় বিলুপ্ত হয়ে গেছে। এগুলার মূল যে থিম, সেই থিমে এখন আর বহাল নাই এবং না থাকাটাই স্বাভাবিক। একমাত্র কোরআন, গোটা পৃথিবীতে কোরআনের খুঁটি আছে না নাই? কোরআনের খুঁটি হচ্ছে হাফেজে কোরআন। আজকেও এখান থেকে আমাদের মাদ্রাসার নাম কি? তাহফিজুল কোরআন নাকি দারুল কোরআন? হ্যাঁ, মাদ্রাসার নাম দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা। একটা ছেলে আজকে মাশাআল্লাহ এখানে দস্তারে ফজিলত সম্মাননার সর্বোচ্চ পাগড়ি তারা এখান থেকে গ্রহণ করবে, আমরাই দেব। সবাই বলেন না মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, হাফেজ হওয়া চারটিখানি কথা না। আপনি অন্য পৃথিবীর কোনো গ্রন্থ মুখস্থ করতে পারবেন না, ছোট্ট একটা পুস্তক আপনি এটা ফার্স্ট ক্লাস মুখস্থ করতে পারবেন না, কোনো না কোনো জায়গায় ঘাটতি হয়ে যাবে। কিন্তু কোরআন একদম বিসমিল্লাহর বা থেকে নিয়ে সূরা সূরা নাসরের নাসের সিন পর্যন্ত একটা ছোট্ট বাচ্চা। আমিও যখন হাফেজ হয়েছি আমার বয়স ছিল মাত্র তখন ছয় বছর, আলহামদুলিল্লাহ। এবং ছয় মাসে হাফেজ হওয়ার আল্লাহ তৌফিক দান করেছিলেন। এটা আমার কোনো ক্রেডিট না, কোনো কারিশমা না। আমি এখনো পর্যন্ত এটার সায়েন্সটা উদ্ঘাটন করতে সক্ষম হইনি যে কিভাবে সম্ভব হলো আর কখন আমি মুখস্থ করেছিলাম। সব দান কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবের মাঝে সন্দেহের বিন্দু মাত্র কোনো অবকাশ নাই। পৃথিবীর যত ধর্ম আছে, পৃথিবীর অন্য অন্য যত গ্রন্থ আছে, সকল গ্রন্থের যারা রচয়িতা, লেখক অথবা লেখক মণ্ডলী, সম্পাদক অথবা স্ট্রং এডিটোরিয়াল বোর্ড, সম্পাদনা পরিষদ কর্তৃক রচিত, সম্পাদিত, পরিমার্জিত প্রুফ দেখার পরেও এই কথা তারা মুখবন্ধে লিখতে বাধ্য হয়। বিজ্ঞ পাঠক পাঠিকা মহলে আমাদের আরজ হচ্ছে, আপনাদের যদি কোনো দৃষ্টি, কোনো ভুল দৃষ্টি গোচরীভূত হয়, আমাদেরকে জানিয়ে বাধিত করবেন, পরবর্তী সংস্করণে আমরা শুধরে নিতে বাধ্য থাকিব। বলে কি বলে না? লেখে কি লেখে না? তার মানে বোঝা গেল তারা আগেই সারেন্ডার করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সুপার চ্যালেঞ্জ গ্রহণ করে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মাঝে সন্দেহের বিন্দু মাত্র কোনো অবকাশ নাই। শুধু তাই না, ইংরেজরা যখন নাকি ছলে বলে কলে কৌশলে মুসলমানদের থেকে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে দিল্লির রাজ ক্ষমতাকে ছিনিয়ে নিয়েছিল, আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিল, দিল্লির চাঁদনি চক থেকে খায়রাবাদ পর্যন্ত শের শাহির গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের এমন কোন বৃক্ষ অবশিষ্ট ছিল না যেখানে কোনো আলেমের লাশকে তারা ঝুলিয়ে রাখে নাই। এই সময় আঠারোশো ছয় খ্রিস্টাব্দে ভারতের বিখ্যাত মুহাদ্দিস শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি গোটা ভারতবর্ষে এক ঐতিহাসিক ফতোয়া জারি করলেন। ভারতবর্ষ, নিখিল ভারত, গোটা নিখিল ভারত এখন শত্রু কবলিত রাষ্ট্রে পরিণত হয়েছে। জিহাদ করা সবার জন্য ফরজ। চেতনার দাবানল হয়ে ছড়িয়ে পড়ল এই ফতুয়া সর্বত্র। এবং মুসলমানেরা মূলত এই ইংরেজ খেদাও আন্দোলনে তারা অনেক অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। মুসলমানেরাই মূলত এই ভারতকে স্বাধীন করেছেন। এই ইতিহাস আমাদের স্কুলেও পড়ানো হয় না, কলেজেও পড়ানো হয় না, ইউনিভার্সিটিতেও পড়ানো হয় না। যারা হিস্টোরিয়ান, যারা ঐতিহাসিক, যারা ইতিহাসের যারা প্রফেসর, যারা অধ্যাপক, সহকারী বা সহযোগী, অ্যাসোসিয়েট বা অ্যাসিস্ট্যান্ট, এরা পর্যন্ত ঐতিহাসিকরা তথা ইউরোপীয় ঐতিহাসিকরা, কলকাতার ওপারের দাদা বাবুরা যে ঐতিহাসিকতার দাবি করেছে যে উদ্ভট ইতিহাস আমাদেরকে গিলাচ্ছে গোগ্রাসে, সেগুলা পড়িয়ে, সেগুলা গোগ্রাসে নিজে গিলে এবং ছাত্রদেরকে গিলিয়ে তৃপ্তির ঢেকুর তুলে বলছে এই তো আমরা ইতিহাসবিদ, আমরা ইতিহাস পড়াচ্ছি। এটার নামই হলো তথ্য সন্ত্রাস, এটাই হলো শব্দ সন্ত্রাস, এটাই হলো ভাষা সন্ত্রাস, এটাই হলো ইতিহাস সন্ত্রাস। দিল্লির লাল কেল্লায় যখন গেলাম, চোখের পানি আমার দরদর করে বিসর্জিত হলো যে দিল্লির লাল কেল্লায় এখন গেরুয়া পতাকা পথপথ করে উঠছে, হিন্দুত্ববাদীদের গেরুয়া পতাকা। অথচ এখানে বাদশাহ শাহজাহান দেওয়ানে আম দেওয়ানে খাসে গোটা দিল্লি শাসন করেছেন। শুধু দিল্লি না, নিখিল ভারত, অবিভক্ত ভারত, ভারত, পাকিস্তান, বাংলাদেশ সব কিছু একসাথে শাসন করেছেন। আর সেখানে এখন গেরুয়া পতাকা পথপথ করে উঠছে। এর পাশেই গেলাম কুতুব মিনার, যেখানে আপনার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, অন্য আরেকটা রেওয়ায়েতে আছে যে কুতুবউদ্দিন আইবেক রহমতুল্লাহ আলাই দিল্লির সর্বপ্রথম মুসলিম স্বাধীন শাসক, তিনি এই কুতুব মিনার নির্মাণ করেছিলেন। প্রতিদিন আপনার লাখো লাখো কোটি কোটি ভারতীয় রুপি তারা এগুলা ভিজিটর থেকে তারা কামিয়ে নিচ্ছে। আজকে সেখানে জানান দিচ্ছে মুসলিম স্থাপত্য শিল্পের অনন্য কীর্তি সম্পর্কে। তারপরে আপনার উত্তরপ্রদেশের আগ্রা তাজমহলে যখন ঢুকলাম, আমি মহাবিশ্বের মহাবিস্ময় দেখে অবাক বিস্ময়ে তাকিয়ে রই, চতুর্দিক থেকে কি চমৎকার অনন্য মুসলিম স্থাপত্য শিল্পের কি অপূর্ব কৃতি তারা রেখে গিয়েছেন, এবং প্রতিদিন শত শত কোটি কোটি রুপি তারা কামিয়ে নিচ্ছে। ঢুকতে তো আপনার থেকে নেবেই, আবার ঠিক তাজমহলের উপরে উঠতে গেলে আবার দুইশো রুপি খসাবে। এগুলা কাদের? আমাদের। আমরা এগুলা করেছি। মুসলমান যখন কোরআন থেকে দূরে সরে গিয়েছে, মুসলমান বাঘের জাতি থেকে বর্তমানে ভেজা বিড়ালের জাতিতে পরিণত হয়েছে। চিল্লা বলেন ঠিক কিনা?
এজন্য প্রাচ্যের মহাকবি আল্লামা ইকবাল দার্শনিক কত চমৎকার করে মুসলিম উম্মার বর্তমান অবস্থার কথা চিত্রিত করেছেন তার কাব্য প্রতিভার মধ্য দিয়ে। ও জমানে মে মুআজ্জাজ the মুসলমান হোকর और তুম জলিল খার হয়ে তারিক কোরআন হোকর। সেই জামানায় সাহাবা ইকরামের জন্য গোটা বিশ্ব সভা, বিশ্ব সভ্যতা তাদের পদচুম্বন করেছিল একমাত্র তারা কোরআনে কারীমের পূর্ণাঙ্গ অনুসারী হওয়ার কারণে। আর আজকে মুসলমান খুব ভালো আছি নাকি? কথা কয় না। এই যে আমরা আফগান, আরাকান, ফিলিস্তিন, কাশ্মীর, তারপরে এই যে আসামে তো আমাকে অলরেডি ব্লক করে দিয়েছে দুই হাজার বাইশ সালের পর থেকে আর আমি ভারতে পাড়া দিতে পারছি না। আসামের C M, chief C M, chief minister, মুখ্যমন্ত্রী হেমন্ত শর্মা বিশ্বাস, আমি গেলি অ্যারেস্ট। বাইশ সালে গেলাম সর্বশেষ ডিসেম্বরে। ওখানকার কলকাতা, আসামের একটা জেলা আছে ধুবড়ি জেলা, আজকেও ওখানকার অনেক মানুষ আমাকে ফোন দিয়েছিল মাহফিলের জন্য, বাট সম্ভব না। ধুবড়ি জেলার এসপি আমাকে অ্যারেস্ট করলো। ভাগ্য ভালো তখনকার ওখানকার স্থানীয় লোকাল এমপি ছিলেন একজন আলেম, ভারতের মাওলানা বদরুদ্দিন আজমাল হাফিজাহুল্লাহ, ওনার পিএস এর মধ্য দিয়ে আমি ছাড়া পেলাম। আমাকে বললেন, you can deliver any religious speech here, আপনি কোনো ধর্মীয় বক্তব্য এখানে দিতে পারবেন না। আমি বললাম, why, what's the reason? I am Islamic leader, Muslim Islamic leader, Islamic scholar also. অতএব আমার right, I have rights to deliver Islamic knowledges, speeches here. কেন আমি দিতে পারবো না আমার বক্তব্য? আপনি উস্কানিমূলক বক্তব্য দেন। এটাই হলো যারা আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনতে চায় না, কোরআন এবং সুন্নাহ সহি শুদ্ধ কথাবার্তা যারা সহ্য করতে পারে না, এরা একটা শব্দই বলে যে আপনি উস্কানিমূলক বক্তব্য দেন। সত্য কথাগুলো এদের কাছে তখন উস্কানিমূলক নামক একটা বিশেষ শব্দে তারা এটাকে অভিহিত করে অন্য গ্রহের কোনো কিছু বলে তারা চালিয়ে দেওয়ার অপপ্রয়াস চালাতে চান। কিন্তু আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আইয়ুতিম্মা নূরা ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওই সকল কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ, বেঈমান, ইহুদি, নাসারা, মাজুসি, পৌত্তলিক, ইসলাম বিদ্বেষী, ধর্মদ্রোহী, অপশক্তি, বলগার, এরা সবাই মিলে ইসলামের টুটি চেপে ধরতে চায়, কিন্তু যেই